নমস্কার, আমি তমালিকা, চলে এসেছি আজকে আবারও একটা ওয়াটার কালারের ভিডিও নিয়ে। এই ভিডিওটা খানিকটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেদিন কাজটা আমি করেছিলাম। আজকে চলে এসেছি পুরো ভিডিওটা শেয়ার করতে। আমি নিয়ে নিয়েছিলাম বুস্ট্রোর ওয়াটার কালারের একটা সেট, সেই সঙ্গে নিয়েছিলাম ক্যামেলের সুন্দর একটা তুলির সেট। আর কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ ছবিটা আমি কমপ্লিট করলাম, চলো সেটাই শেয়ার করি।
এই
প্রথমেই আমি বেস কালারগুলো করে নিয়েছিলাম। সবার আগে শুরু করেছিলাম স্কাই কালার দিয়ে। স্কাই কালার করার পর আমি বড় করে যে বিল্ডিংটা এঁকেছিলাম সেটার একটা বেস কালার করে নিয়ে তারপর যে গাছটা আমি বড় করে এঁকেছিলাম সেটার কিছু টোন আমি ক্রিয়েট করে নিলাম। তারপর ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত ঘর এবং গাছপালাগুলো আছে সেগুলোতে একটা বেস টোন আমি দিয়ে দিচ্ছিলাম। সেদিন অনেকদিন পর দুজনে একসাথে ওয়াটার কালার নিয়ে বসেছিলাম আর দুজনে করছিলাম দুটো আলাদা ছবি। তবে এই ভিডিওটায় প্রধানত আমার আঁকাটাই পুরোটা দেওয়া হয়েছে। যত দিন যাচ্ছে ওয়াটার কালারটা করতে আমার তত বেশি ভালো লাগছে। এত সুন্দর আলো ছায়া দেখানো যায় এবং ছবিগুলোকে এত বেশি জীবন্ত করে তোলা যায়, কি বলবো। আমি ঠিক যতটা শিখেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখে জানিও আমার এই আঁকা ছবিটা তোমাদের কেমন লাগলো। দেখো, কিছু কিছু জায়গায় আমি বেস টোনটা দিয়ে দেওয়ার পরে আর একটু করে জায়গাগুলো হাইলাইট করে নিচ্ছিলাম যাতে আরও একটু দেখতে সুন্দর লাগে। আমি কিন্তু আজকে যে ছবিটা এঁকেছি খুব সুন্দর একটা টপিকের ওপরে ছবিটা করেছি। যদিও ছবিটা আমার নিজের কিছু সৃষ্টি নয়, ছবিটা আমি পিন্টারেস্ট থেকেই নিয়েছিলাম। পরিবেশকে কিভাবে দূষণ মুক্ত বা আবর্জনা মুক্ত রাখতে হয় তার উপরেই এই ছবিটা। এবং দেখে আমার এতটাই ভালো লেগেছিল, মনে হলো নিজে একদিন সময় বার করে একটু এঁকে ফেলি। তো সেই মতো করেই একদিন সময় করে আমি বসেছিলাম ছবিটা। দূরের দিকের বিভিন্ন গাছপালা এবং ঘরবাড়িগুলোকে মোটামুটিভাবে বেস্টন দেওয়ার পরে এবার ধীরে ধীরে আমি সামনের দিকের অংশগুলোকে ডিটেলিংয়ে বার করছিলাম।
আঁকতে।
এখন যতটা কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছ গাছের অংশটা বেশ অনেকটাই জীবন্ত লাগছে। এবার বাকি রয়েছে সামনের দিকে যে মানুষগুলো রয়েছে সেগুলোকে রং করা।
মাঝের
যে দেওয়ালগুলো রয়েছে সেগুলোকেও আমি হালকা করে একটা টোন ক্রিয়েট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গায়ে গায়ে অনেকগুলো বিল্ডিং রয়েছে এবং আমি চেষ্টা করেছি প্রত্যেকটা বিল্ডিংয়ে আলাদা আলাদা কালার দিতে, এবং আশা করি ছবিটা ক্লোজ থেকে দেখলে বুঝতেই পারবে কতটা সুন্দরভাবে আমি সেই বিল্ডিংয়ের বা দেওয়ালের কালারগুলোকে দিয়েছি। এইবার ধীরে ধীরে আমি সামনের দিকে যে মানুষগুলো আছে সেগুলোকে ডিটেলিংয়ে বার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকগুলো মানুষ কিন্তু আমার রেডি হয়ে গেছে। সেই সঙ্গে তারা যে নোংরা আবর্জনা পরিষ্কার করছে সেই জায়গাগুলোও আমি আরেকটু বেশি করে হাইলাইট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ছবিটা এবার অনেক বেশি জীবন্ত হয়ে উঠেছে। পুরো ছবি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখে তোমরা জানিও ছবিটা তোমাদের কেমন লাগলো আর বিষয়বস্তুটাও বা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার জন্য।